হ্যালো বন্ধুরা, tiyar ghorkonna চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে দেখো আমি চলে এসেছি, পুরো ঠাকুরকে মিষ্টি জল দিয়ে চলে এসেছি। দেখো এবার আমি কিন্তু মুড়ি খাবো। নিয়ে নিয়েছি বেগনি, চপ, পেঁয়াজ, লঙ্কা আর মটর আলু সেদ্ধ নিয়েছিলাম বন্ধুরা। আজ ঘুগনি নিয়ে নি, বেশ ওই দিয়ে মুড়ি খাচ্ছি। দেখো আজকে 11টা 20-তে মুড়ি খাচ্ছি, বেশ দেরি হয়ে গেছিলো বন্ধুরা। তো এবার দেখো আমি মুড়ি খাচ্ছি, আর পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, স্কিপ না করে দেখো, আর ভালো লাগবে আশা করি। সারাদিন কি কি করলাম, কি রান্না করলাম তোমাদের সবটাই দেখিয়ে দিচ্ছি। দেখো মুড়ি খেয়ে আমি চলে এসেছি, খাওয়া দাওয়ার পর বাসন ধুয়ে নিয়ে রেখে দিয়ে তারপর চলে এসেছি। দেখো বাড়ির দৌড়ে কি সুন্দর কচি কচি কলমি শাক পেয়ে গেছি। দেখো আমার বর দেখো কলমি শাকটা কেটে নিচ্ছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কলমি শাকটা কাটা হয়ে গেছে, আমি ততক্ষণে ধুয়ে নেব, আর আমার বর রসুনটা ছাড়িয়ে দিচ্ছে। তো এবার চলো কলমি শাকটা আমি সুন্দরভাবে জলে ভাসিয়ে ভাসিয়ে ধুয়ে নেব। দেখো জল দিয়ে দিয়েছি, এবার শাকটাও আমি দিয়ে নিচ্ছি। দিয়ে নিলাম শাক ধুয়ে নিয়ে আমি দেখো জলটা ঝরতে দিয়েছি একটা বাটির মধ্যে। এবার এদিকে আমি কড়াইয়ে দেখো তেল বসিয়ে দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে নিলাম। এবার দিয়ে নিলাম দেখো রসুন আর পেঁয়াজ কুচি। এটা দিয়ে কি করবো বলো তো? হ্যাঁ দেখো কাঁচা লঙ্কাও একটা সাথে দিয়ে নিয়েছি, আর হলুদ আর একটু নুন দিয়ে নিয়েছি। এই দেখো আগে থেকে সেদ্ধ করেছিল আলু, আলু ভর্তা বানাবো বন্ধুরা। আজকে আলু ভর্তা খুব খেতে ইচ্ছা করছিল, তাই আলু ভর্তা করলাম। আলু ভর্তাটা আমার হয়ে গেল, আমি তুলে নিলাম থালাটার মধ্যে। তো সেই কড়াইটাই আমি একটু তেল দিয়ে নিলাম, মানে পরিমাণ মতো যতটা লাগবে। তার উপর দিয়ে নিলাম কালো জিরে ফোড়ন হিসাবে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দুটোই। যখন একটু লাল লাল হয়ে ভাজা ভাজা হয়ে গেল তখন আমি কলমির শাক ধুয়ে রাখা কলমির শাকটা জল ঝরে গিয়েছিলো একে একে দিয়ে নিলাম, আর একটু নাড়াচাড়া করলাম। করার পর একটুখানি যখন কমে গেল তখন আন্দাজ মতো নুন আর হলুদ দিয়ে নিলাম, আর একটু মিষ্টি মিষ্টি স্বাদ ভালো লাগে তাই একটু কলমির শাকে চিনি দিয়ে নিলাম। একটু নাড়াচাড়া করে তোলা উপর করে নিলাম, একটা ঢাকা দিয়ে এবার সেদ্ধ করতে দেবো। 10 মিনিট পর ঢাকাটা খুলে দেখছি শাকটা খুবই কমে গিয়েছে আর জলও অনেকটা বেরিয়ে গেছে। ততক্ষণে জলটা মরুক, আমি আলু ভর্তাটা সুন্দরভাবে মাখিয়ে নিই শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে। এইভাবে আর আলু ভর্তা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে যেন। দেখো এবার আমার আলু ভর্তাটা মাখানো হয়ে গেল। এদিকে শাকের জলটাও সুন্দরভাবে শুকনো হয়ে গেছে। নাড়াচাড়া করে নিচ্ছি। সুন্দরভাবে নাড়াচাড়া করার পর শাকটা আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভাতের মধ্যে শাকটা দেখো পরিবেশন করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভাতের থালায় আজকে কী কী হয়েছে? শাক, আলু ভর্তা, বেগুনি, মাছ দিয়ে সর্ষে দিয়ে আর কাঁচা পেঁয়াজ। কেমন লাগছে থালাটা অবশ্যই জানাবে। বন্ধুরা, আমি তো আমার ছেলেকে, আমার বরকে সাজিয়ে খেতে দিয়েছি, কিন্তু আমি তো আর সাজিয়ে গুজিয়ে আর খেতে পারি না নিজে নিজে নিয়ে, তাই এমনিই খাচ্ছি। দেখো শাকটা দিয়ে ভাতটা আমি খেয়ে নিচ্ছি। এই কলমি শাকটা ভীষণ ভালো লাগে আমার। তোমাদের আর কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো বন্ধুরা, আমি খেয়ে নিলাম, হয়ে গেল আমার দুপুরে খাওয়া। এবার দেখো তোমাদের সন্ধ্যের আকাশটা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের মতো শুভ সন্ধ্যা জানিয়ে শেষ করলাম। ফিরবো আবার অন্য কোনো রেসিপি বা ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ।